আসসালামু আলাইকুম। আপনাদের ভাই এই যে মেলা কয়টা কাজ দিয়েছে, আমার বিচ্ছু বাহিনী নিয়ে এসে দিয়েছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। বসে বসে খাবা, হ্যাঁ দেখো বসে খাওয়ার দিন শেষ, এখন কাম করে খাও। সেই জন্য এই যে কাম করে খাচ্ছি। দিনের বেলায় হচ্ছে রোদি বের করে দিয়ে আর রাত্রি হচ্ছে ঘরে রাখি। দিনের বেলা কারেন্টের বিলটা বেশি যাবে না, সাংসারিক তো হতে হবে। প্রত্যেকটা মেয়েরই উচিত এইভাবে সাংসারিক হওয়া, কি বলেন আপনারা? মুরগি বলে সেই জন্য এরকম পারি, বেশি মুরগি হলে তারা এরকম দিনের বেলায় রোদ দেওয়া যাবে না, না একটুখানি এই যে পুষে রাখলে খাওয়াটা চলে যায়, সেই জন্য এই পোষা। কি সুন্দর লাগছে দেখেন দিন, আমার পুষতে খুব ভালো লাগে। আপনাদের কেরম লাগে অবশ্যই বলবেন। আমি এখন এই যে ঝাঁপির মধ্যে রাখবো মুরগিগুলো। এই যা ওর ভিতরে চল যা, সবগুলাই দিয়ে দেবো ওর ভিতরে। দৌড় মারছে সব কয়টা থাকছে, দেখে আগে খাবারের পাত্রটা আগে দিয়ে নিয়ে যাই গা। আয় দেখা, আয় আয় আয়। নে, পানি পাত্র দেওয়া আছে, খাবারের পাত্র দেওয়া আছে, সারাদিন এখানে থাক এবার। এই যে আল্লাহ, যা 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 যা, আয় আয় আয়। পায়ে লাগেছে, একটা আহত করে ফেললাম, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। এই যা, ব্যথা লাগেছে, আস্তে আস্তে সেরে যাবেন, সেরেও গেছে।